পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম দাদপুরে বাস করতেন সুলাইমান নামের এক গরিব দিনমজুর। গরিব হলেও তিনি ছিলেন নামাজি, আল্লাহর উপর ভরসা রাখা এক মানুষ। কুরবানির ঈদ যখন খুব নিকটে, গ্রামের সবাই গরু কিনছে। সুলাইমানের ছেলে বলছে, আব্বা, সবাই গরু কিনছে, আমাদের গরু কই? বাবা হাসি মুখে উত্তর দিলেন, আল্লাহ ব্যবস্থা করবেন। এদিকে বাবার হৃদয় কেঁপে উঠল, কিন্তু তিনি আল্লাহর উপর ভরসা রেখে ছেলেকে আশ্বস্ত করলেন। পরদিন ভোরে সুলাইমান নিজের কাজে বেরিয়ে গেলেন। সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে কাজ করলেন। দিনের শেষে মালিক তাকে মজুরি দিলেন মাত্র পাঁচশো টাকা। বাড়ি ফেরার পথে তিনি দেখলেন রাস্তার ধারে এক বৃদ্ধ মহিলা ক্ষুধায় অচেতন হয়ে পড়ে আছে। সুলাইমানের চোখে জল চলে এলো। সুলাইমান মৃদু কণ্ঠে মহিলাটিকে বললেন, মা, এই নিন, কুরবানির গরু নাই হোক, আজ আমার কুরবানি হলো আপনাকে খাওয়ানো। সুলাইমান নিজের ইচ্ছাকে কেটে দান করলেন আর আল্লাহর উপর ভরসা রাখলেন। ঈদের দিন সকাল এলো, গ্রামের সবাই গরুকে গোসল দিয়ে সাজাচ্ছে, কিন্তু সুলাইমানের ঘরে কিছুই নেই। এমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ল কেউ। সুলাইমান ভাই, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে বলেছেন আপনার ঘরে গরু পাঠাতে, তাই আমি এই গরুটি আপনার জন্য নিয়ে এসেছি। সুলাইমান সিজদায় পড়ে গেলেন, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। ঈদের নামাজের পর সেই গরু জবাই হলো। ছেলে আনন্দে হাসছে, পরিবার খুশিতে ভরে গেল। প্রিয় ভাই ও বোনেরা, যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। আল্লাহর উপর ভরসা রাখা কখনো ব্যর্থ হয় না। তাই আল্লাহর পথে দান করুন আর তার উপর ভরসা রাখুন।